হ্যালো বন্ধুরা, আমি শুভাশিস আর আপনারা দেখছেন Brainwave educom, a new web of learning. আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওর টপিকটি খুব ছোট্ট একটি টপিক, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। বর্তমান দিনে যারা উইন্ডোজ ব্যবহারকারী আছেন তাদের জন্য এটি তো বিশেষ করে ইম্পর্টেন্ট। আমি কিন্তু উইন্ডোজ ইলেভেনের কথা বলছি, কারণ উইন্ডোজ টেন অলরেডি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে, দু হাজার পঁচিশ সালে এটি কিন্তু এক্সপায়ার হয়ে যাবে। ফলে উইন্ডোজ টেনের বিষয়ে আলোচনায় আসছি না, উইন্ডোজ ইলেভেনের বিষয়ে আলোচনায় আসছি। উইন্ডোজ ইলেভেনের মধ্যে একটি ফিচার ইনক্লুড করা হয়েছে, যে ফিচারটি কিন্তু বর্তমান দিনে উইন্ডোজ ইলেভেন ব্যবহারকারীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কি ফিচার, কিভাবেই সেটি বা ইউজ করব, সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন চলে যাওয়া যাক ডেস্কটপ স্ক্রিনে এবং দেখে নেওয়া যাক কি ফিচার্স উইন্ডোজ ইলেভেনের সঙ্গে ইনক্লুড হয়েছে। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ডেস্কটপ স্ক্রিনে। এখন দেখাবো কি সেই বিশেষ ধরনের সেটিংস বা বিশেষ ধরনের অপশান যেটি মাইক্রোসফট ইনক্লুড করেছে উইন্ডোজ ইলেভেনের মধ্যে। এটিকে ফিচার্স বলাই ভালো, অপশান বা সেটিংস না বলে। চলুন দেখে নেওয়া যাক। দিস পিসিতে রাইট ক্লিক করব, চলে যাব প্রপার্টিজ সেকশানে। প্রপার্টিজ সেকশানে যাওয়ার পর বন্ধুরা এই ধরনের একটি ইন্টারফেস আপনাদের সামনে কিন্তু আসবে। আপনারা সকলেই জানেন এই ধরনের ইন্টারফেস আসে। এখানে বিভিন্ন ধরনের জিনিস শো করে, যেমন উইন্ডোজের কি version, Windows eleven pro use করছি, twenty three H two use করছি এবং বিল্ড নাম্বারটি একটু লক্ষ্য করুন two two six three one point three double zero seven, এইটি হচ্ছে বিল্ড নাম্বার। অর্থাৎ এই বিল্ড নাম্বার যদি আপনাদের থাকে তাহলে কিন্তু আপনারা উইন্ডোজ ইলেভেনের সেই বিশেষ ফিচার্সটিকে ইউজ করতে পারবেন। চলুন দেখে দেওয়া যাক কোনখান থেকে আমরা সেই ফিচার্সটিকে দেখব। আমরা ক্লিক করব সিস্টেম ট্যাবটিতে বা সিস্টেম অপশানটিতে। সিস্টেম অপশানটিতে ক্লিক করার পর আমরা স্ক্রল করে একটু নিচের দিকে আসব। আসার পরে দেখুন একটি অপশান আপনাদের সামনে শো করছে, সেটি হচ্ছে রিকভারি। রিকভারিতে ক্লিক করব।
বন্ধুরা, রিকভারিতে ক্লিক করার পর বেশ কিছু অপশান আপনাদের সামনে আসছে, যার মধ্যে একটি ইন্টারেস্টিং অপশান হচ্ছে রিসেট পিসি। অর্থাৎ আপনারা যদি উইন্ডোজ ইলেভেন ব্যবহারকারী হয়ে থাকেন এবং ধরুন আপনার পিসিতে হয়তো কিছু সমস্যা হচ্ছে, ধরুন পিসি সঠিকভাবে স্টার্ট হচ্ছে না, সঠিকভাবে বন্ধ হচ্ছে না, এরর শো করছে, বিভিন্ন ধরনের কাজ করতে গিয়ে হ্যাং করে যাচ্ছে, অর্থাৎ উইন্ডোজের যে টেম্পোরারি কিছু সমস্যা থাকে, এটা সমস্ত উইন্ডোজেই হতে পারে, এটা উইন্ডোজ ইলেভেনেও হতে পারে, অর্থাৎ আপনার উইন্ডোজ ব্যবহার করতে সমস্যা হচ্ছে, তখন এই রিসেট পিসি অপশানটিতে ক্লিক করবেন। এটিতে করার পরে কি হবে আমি আপনাদের বলছি। আমি এটিকে রিসেট করব না, কারণ আমার পিসি সঠিকভাবে কাজ করছে। এটিতে ক্লিক করার পরে আপনাদের রিসেট পার্মানেন্টলি আপনারা করতে চান কিনা তার অপশান দেবে। এর মধ্যে আপনারা পার্সোনাল ফাইল বা সেটিংস এগুলিকে রাখতে চান কিনা বা সেগুলিকে রিমুভ করতে চান কিনা সব কিছু অপশান দেবে। অর্থাৎ একটি ফ্রেশ ইনস্টলেশনের জন্য যা যা প্রয়োজন সেই অপশানগুলি দেবে। এবং এটি করার পর আপনারা যখন ওকে করবেন তখন কিন্তু আপনার উইন্ডোজ আপডেটের মধ্যে নতুন করে আবার উইন্ডোজের কারেন্ট যে ভার্সানটি আপনি ইউজ করছেন সেটি কিন্তু ডাউনলোড হতে শুরু করবে এবং ইনস্টল হয়ে হবে, হয়ে একদম নতুনভাবে কিন্তু উইন্ডোজ ইলেভেনটি ইনস্টল হয়ে যাবে আপনার পিসিতে। এবং সেখানে কিন্তু আপনি যদি চান সমস্ত ফাইল সেটিং সমস্ত কিছু রাখতে পারেন। তবে বন্ধুরা, একটি বিষয় সতর্ক করব, আপনারা এটি করার আগে কিন্তু আপনারা অবশ্যই সিস্টেমের ব্যাকআপ নিয়ে নেবেন। এবারে অ্যাডভান্স স্টার্টআপ অপশান একটি রয়েছে, এটি কিন্তু ব্যবহার করার খুব একটা দরকার নেই। এটি কিন্তু ইউএসবি ড্রাইভের মাধ্যমে আপনার পিসিকে বুট করাতে পারবেন। এটি অপশানটা আমার নয়, আমি আপনাদের দেখাতে চেয়েছিলাম reset this P C. Reset this পিসিটি কিন্তু একটি ইন্টারেস্টিং ফিচার্স হতে চলেছে। অর্থাৎ এই অপশানটি ব্যবহার করে আপনি উইন্ডোজ ফ্রেশ ইনস্টলেশন যেভাবে হয় সেইভাবে উইন্ডোজকে ইনস্টল করতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওর বিষয়টি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর এই বিষয়টি সম্পর্কে আপনাদের যদি কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।
Way.